হ্যালো ফ্রেন্ড, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আবার একটা নিউ ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে প্রায় 6টা মতো। আর Reshmi কে তো সেই থেকে ডেকেই যাচ্ছি, ডেকেই যাচ্ছি। কেন বলুন তো বন্ধুরা, ও না স্কুল থেকে এসে একটুকুও টাইম পায় না। স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে তারপর টিউশন যায়। সেই হিসেবে না ঘুমটা একটু বেশি হয় রাত্রিরে, আর ভোরবেলার দিকে একটুকু উঠতে চায় না। অনেক ডেকে ডেকে যাই হোক উঠেছে, স্নান টান হয়েও গেছে। আর আমি এখানে রুটি বানাচ্ছি আর একটু আলুর ছেঁচকি বানাচ্ছি। রুটি তো একদম ও ভালো খেতে চায় না, কিন্তু এই যদি আলুর একটু সবজি বানিয়ে দেওয়া হয় তখন কিন্তু ও রুটি খেয়ে নেয়। যাই হোক, আলুর ছেঁচকি রুটি তো বানিয়ে ফেল। এবার বানাবো লাউ শাক রেসিপি। এই লাউ শাকটা জানেন তো বন্ধুরা, এখানে খুব একটা পাওয়া যায় না। তো দাদার একটা ফ্রেন্ড দাদাকে এই লাউ শাকটা দিয়েছিল। আর এই লাউ শাক অনেক দিন পরেই খাওয়া হবে, অনেক দিন হয়ে গেল লাউ শাক খাইনি। আজকে কিন্তু খুব জমিয়ে লাউ শাকের স্বাদ নেব। আর এই গরমে কিন্তু অনেকেই পছন্দ করেন না লাউ শাক খেতে। আমি এমনভাবে রেসিপিটা রেডি করব যে সকলেই খেতে ইচ্ছা করবে। আর এইখানে দেখুন পেঁয়াজ, মূলো আর আলু একটু কালো জিরে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর এখন এখানে দিয়ে দিচ্ছি মুসুর ডাল। আজকে কিন্তু এই নতুনভাবে একটা রেসিপি বানাচ্ছি, মুসুর ডাল দিয়ে লাউ শাক। কেউ কি খেয়েছেন বন্ধুরা মুসুর ডাল দিয়ে লাউ শাক? অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আর এখানে কিছু বড়ি ভেজে নিয়েছি, তো বড়িগুলো কিন্তু এইভাব গোটা ভাব দেবো না। তো চলুন বন্ধুরা, এখন আমি মশলা দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো জিরে গুঁড়ো আর পরিমাণ মতো ধনে গুঁড়ো, এগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে ভালো করে অল্প একটু জল দিয়ে কষিয়ে নেব। আর লাউ শাক খেতে আমার তো খুব ভালো লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। এই গরমে যদি এইভাবে মুসুর ডাল দিয়ে লাউ শাক বানানো হয় কিন্তু খুব সুন্দর লাগবে বন্ধুরা। আপনারা কোনো দিন কি খেয়েছেন মুসুর ডাল লাউ শাক? তো চলুন আজকে আমি চটপট বানিয়ে ফেলি মুসুর ডাল লাউ শাক রেসিপি। আর লাউ শাকটা অবশ্যই ভাপিয়ে জল ফেলে দেবেন। আর এই দেখুন লাউ শাকটা হালকা ভাপিয়ে নিয়েছিলাম। ভাপিয়ে নেওয়ার পরে এবার মশলা কষিয়ে নেওয়ার পরে এবার লাউ শাকটা দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আপনারা চাইলে এই লাউ শাকের মধ্যে একটু বেগুনও অ্যাড করতে পারেন। আমি কিন্তু বেগুনটা দিলাম না, আমি শুধু আলু আর মূলো দিয়েই আজকে বানাচ্ছি লাউ শাকের রেসিপিটা। আর এই দেখুন বন্ধুরা, সুন্দরভাবে কষানো হয়ে যাওয়ার পরে এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দেওয়া হয়ে গেছে। এবার যে ভেজে রাখা বড়িগুলো ছিল, এই ভেজে রাখা বড়িগুলো আপনাদেরকে আগেই বললাম গোটা গোটা কিন্তু একদম দেবো না।
এই বড়িগুলো আমি একটু গুঁড়িয়ে নেব। গুঁড়িয়ে দিলে কিন্তু শাকের টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে আর খুব সুন্দর খেতে লাগবে। আর এই দেখুন বন্ধুরা, বড়িগুলো কিন্তু খুব সুন্দরভাবে গুঁড়িয়ে নিলাম। গুঁড়িয়ে নেওয়ার পরে এবার শাকের ওপরে বড়িগুলো ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে ভালো করে খুন্তি করে নেড়ে চেড়ে 20 থেকে 25 মিনিট মতো বয়েল হতে দেব। আর কিছুক্ষণ পরে আপনাদের সাথে আবার শেয়ার করব যে লাউ শাকের রেসিপিটা কেমন হয়েছে। এখনও কিন্তু শেষ নয়, এখনও কিন্তু অনেক কিছুই বাকি আছে। আর চ্যানেলটা স্কিপ না করে বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন আমি চাপা দিয়ে দিলাম লাউ শাকটা। এবার 15 মিনিট পর ফিরে এলাম আপনাদের কাছে। দেখুন বন্ধুরা, লাউ শাকটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কিন্তু না, এখনও কিন্তু লাউ শাকের মধ্যে অনেকটাই জল আছে। আর লাউ শাকটা আজকে শুকনো শুকনো বানাবো। লাউ শাক যদি একটু শুকনো শুকনো বানানো হয় সুন্দর খেতে লাগবে। এই যে জলটা আছে, এই জলটা মেরে নেব। জলটা মোটামুটি কমে গেছে। এখন এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু চিনি। যে কোনো শাক রান্না করতে গেলে একটু স্বাদ মতো চিনি দিলে তার টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। যে কোনো শাক, পুঁই শাক, নোটে শাক, লাউ শাক, কুমড়ো শাক, লাস্টে কিন্তু একটু এরকমভাবে চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবেন। এখনও কিন্তু কিছু দিতে বাকি আছে, সেটা অবশ্যই দেখতে থাকুন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু মৌরি গুঁড়ো। যে কোনো শাকের শেষে যদি একটু মৌরির গুঁড়ো দেওয়া হয় তাহলে কিন্তু আরও টেস্টি খেতে হয়। এখানে কিন্তু আমি মৌরির গুঁড়োটা শত লাস্টেই দিলাম। এবার কিন্তু আমি গ্যাসের চুলাটা বন্ধ করে দিলাম। মৌরির গুঁড়ো দেওয়ার পরে এটা সব সময় খেয়াল রাখতে হবে, বেশিক্ষণ যদি ফোটানো হয় মৌরির গুঁড়ো দেওয়ার পরে তাহলে কিন্তু শাকটা তেঁতো হয়ে যেতে পারে। মৌরিটা দিয়েই সঙ্গে সঙ্গে বন্ধ করে দিলাম। বন্ধ করে দেওয়ার পরে এবার এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। তো বন্ধুরা জানেন তো, আগেকার দিনে মা ঠাকুমারা এইভাবে যে কোনো রেসিপি বানালে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিত। জানেন তো, খুব সুন্দর টেস্ট হয় এতে। আপনারাও কি কেউ করেন নাকি রান্নার শেষে এরকম কাঁচা সর্ষের তেল দিয়ে? তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। আমার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করে দিয়ে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। এখনকার মতো বাই বাই।